সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা 2025 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের 2024-2026 সালের IHT এবং ম্যাটসের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যারা ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলে যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, 2025 সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে তাদের ভর্তি পরীক্ষার সকল তথ্য এবং আবেদনের সময়সূচি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বেসিক্যালি এখানে বলা হয়েছে আবেদনের শুরু হবে আগামীকালকে 14 তারিখ থেকে, আগস্ট মাসের 14 তারিখ সকাল 10টা থেকে শুরু হবে, শেষ হবে আগস্ট মাসের 27 তারিখ রাত 12টা পর্যন্ত। ভর্তি পরীক্ষার ফি জমা দিতে পারবে আগস্ট মাসে 28 তারিখ রাত 12টা পর্যন্ত। ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে 14 তারিখ, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 14 তারিখ থেকে 16 তারিখের মধ্যেও প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে। সর্বশেষ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে IHT এবং ম্যাটসের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 19 তারিখ, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 19 তারিখ সকাল 10টা থেকে 11টায়। এই সময়সূচিতে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। দেন তোমাদের ভর্তি ফি হচ্ছে 700 টাকা। এটি টেলিটকের মাধ্যমে তোমরা জমা দিতে পারবে। আর তোমাদের ভর্তি ফি, ভর্তি পরীক্ষার শর্তাবলী, ভর্তি যোগ্যতা, ভর্তি পরীক্ষার কেন্দ্র, IHT ম্যাটসের আসন সংখ্যা, বিন্যাস, অনলাইনে ফর্ম পূরণের সকল তথ্য পরবর্তীতে বিজ্ঞপ্তি দেওয়া হবে। সেই অনুযায়ী পরবর্তী তোমরা আপডেট পেতে চ্যানেলটির সাথেই থাকবে। অবশ্যই এই আপডেট তোমাদের এই চ্যানেলে পেয়ে যাবে। দেন পরবর্তীতে আরও নোটিশ দেওয়া হয়েছে, যারা এসএসসি পরীক্ষায় জিপিএ 5 অথবা জিপিএ অর্থাৎ যেভাবে মেধাক্রম অনুযায়ী যোগ্যতা নির্বাচন করা হবে, জিপিএ 5 গুণ 10 ধরা হবে। পরবর্তীতে 100 মার্কসে তোমাদের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই নম্বরের ভিতরে যারা 40 নম্বর কম পাবে তাদেরকে কিন্তু বিবেচনা করা হবে না, তারা কিন্তু ফেল বলে গণ্য করা হবে। এটি কিন্তু এখানে বলা হয়েছে 40 নম্বরের কম পাওয়া কেন্দ্রীয় ভর্তি পরীক্ষায় অকৃতকার্য প্রার্থীগণ কোনো সরকারি বেসরকারি IHT ম্যাটসের জন্য ভর্তির জন্য যোগ্য বলে বিবেচিত হবে না। এটি কিন্তু এখানে বেসিক্যালি বলা হয়েছে, যারা ভর্তি পরীক্ষা দিবে তাদের এই 40-এর উপরে অবশ্যই মার্কস পেতে হবে, এটি কিন্তু এখানে বলা হয়েছে। পরবর্তী সরকারি বেসরকারি এই যে তোমাদের IHT ম্যাটসের শিক্ষার্থীকে institute of IHT medical assistant training school maths ছাত্রছাত্রীর ভর্তি নীতিমালা 2025 প্রযোজ্য হবে। অর্থাৎ এই যে তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সেটি কিন্তু 2025 সালে যে নীতিমালা গেছে সেই 2025 সালের নীতিমালা অনুযায়ী তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে।